প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে, তার আগে তোমাদের দু হাজার পঁচিশে টেস্ট পরীক্ষা, তো টেস্ট এবং মাধ্যমিক দুটোকে লক্ষ্য করে, অর্থাৎ ফাইনাল ধরতে পারো মাধ্যমিকটাকে, তো টেস্ট এবং ফাইনাল পরীক্ষাকে লক্ষ্য করে আজ আমি বাংলা বিষয়ের এমসিকিউর ক্লাস আরম্ভ করছি। আজ আমি এখানে তোমাদের সঙ্গে পাঁচটা সেট আলোচনা করব এমসিকিউর। মূলত বলে দিই, এগুলো বিভিন্ন রকমের যে আগের যে পরীক্ষাগুলো হয়ে গেছে, টেস্ট পরীক্ষা বলো, মাধ্যমিক পরীক্ষা বলো, এছাড়া বিভিন্ন যে এবিটে টেস্ট পেপার দু হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল, তার আগে কুড়ি সাল, এরকম করে, তারপরে তো কোভিড পিরিয়ডে তো পরীক্ষা হয়নি, তাই কিন্তু টেস্ট পেপারটা বেরিয়েছিল। তো সে সমস্ত টেস্ট পেপারের সমস্ত প্রশ্ন আমি এরকমই আলোচনা করব স্টেপ বাই স্টেপ। প্রথমে তোমরা এমসিকিউর ক্লাসগুলো পাবে, আজ থেকে আমাদের ক্লাস আরম্ভ হলো। এরপর আমরা এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসবো, ওখানে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলো এক লাগারে আলোচনা করব। তারপর আবার দু নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস বা তারপরে বড় প্রশ্নের ক্লাস, এরকম স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এখানে পাঁচটি সেট আলোচনা করব ঠিকই, কিন্তু এটা নাম দিয়েছি পার্ট ওয়ান বলে বা লেকচার ওয়ান, যাই হোক একটা লেখা থাকছে, দেখতেই পাচ্ছ থাম্বনেল এবং টাইটেলে ওইটা নামটা দেওয়া রয়েছে। চলো শুরু করছি। এই ক্লাসে শুধুমাত্র সমস্ত এমসিকিউ প্রশ্ন আলোচনা হবে। চাইলে তোমরা খাতা এবং পেন নিয়ে বসতে পারো, এগুলো লিখে নিতে পারো। আর এগুলো যদি টাইপিং করে উত্তর সমেত, আমি তো এই ক্লাসে উত্তর দেখিয়ে দেবো, উপরন্তু যদি কেউ নোটস চাও এইগুলোর ওপর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, পিডিএফ পারচেস করতে পারো সুলভ মূল্যে আমাদের কাছ থেকে, ঠিক আছে। সেখানে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর থাকবে। এমসিকিউর পিডিএফ পাবে তোমরা, এক নম্বরের কোশ্চেন অ্যান্সারের পিডিএফ পাবে তোমরা, বড় প্রশ্নের পিডিএফ পাবে তোমরা, উত্তর থাকবে, ঠিক আছে। তো যোগাযোগ করতে পারো। চলো সঠিক উত্তরটি নির্বাচন করো। এরকমই তোমাদের প্রশ্নপত্রে টেস্ট পরীক্ষা যে হবে সেই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রে লেখা থাকবে। আচ্ছা, টেস্ট পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন রকমের ভিডিও আমাদের চ্যানেলে আসবে, কেন টেস্ট পরীক্ষা নেওয়া হয়, টেস্ট পরীক্ষার প্রশ্ন কেন মাধ্যমিকের মতন হয়, এই সমস্ত যাবতীয় প্রশ্নের উত্তর নিয়ে আমরা ক্লাস করব। আজকের আমরা মূলত আলোচনা করছি এমসিকিউ, দেখতে থাকো। প্রথম প্রশ্ন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তা কে? উত্তর করবে তোমরা ছোট মেসো। অনেকগুলো প্রশ্ন আলোচনা করতে হবে, তার জন্য আমি এখানে উত্তরগুলো বলে দিচ্ছি, অপশান বলছি না। চারটা অপশান থাকবে, উত্তরটা একটা হবে। দ্বিতীয় নম্বর বলা রয়েছে দেখো একের দুইয়ের প্রশ্ন, পাগলা বেশি হরিদার কোমরে জড়ানো একটি, উত্তর করবে যেটা অপশান ঘ ছেঁড়া কম্বল, অপশান ঘ করবে এক দশমিক দু দাগের প্রশ্নের উত্তরটা, ঠিক আছে। তারপরে দেখো এক দশমিক তিন দাগের প্রশ্ন, বড় ভয় করতে লাগলো নদের চাঁদের, ভয়ের কারণ কি? নদীর প্রতিহিংসার রূপ দেখে, অপশান ক করবে উত্তরটি এক দশমিক তিন দাগে। এক দশমিক চার দাগে দেখো, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে সমস্তগুলো দেখতেই পাচ্ছ। তারা বলতে মূলত এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর করবে শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে, অপশান ঘ করবে উত্তরটি। এক দশমিক পাঁচ দাগে দেখো, পায়ে পায়ে হিমানি বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ, অপশান ক করবে তুষার। আমি এরকমই ভাগ ভাগ করে তোমাদের সঙ্গে ক্লাস করব, কারণ তোমাদের পড়তে সুবিধা হবে। তোমরা কম সময়ের মধ্যে পড়লে পড়াটা মনে থাকবে, স্টেপ করে করে পড়লে, এমসিকিউটা পড়লে, তারপরে এক নম্বরের প্রশ্ন পড়লে, এরকম করে পড়লে তোমাদের মনে থাকবে এবং পড়তে সুবিধা হবে, কম সময়ের মধ্যে সমস্ত সাবজেক্টগুলো কভার করতে পারবে। তারপরে দেখো এক দশমিক ছ দাগে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর করবে পাতার পোশাক। এক দশমিক সাত দাগে উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখার জন্য দেয়া হতো, উত্তর করবে বারো আনা। এক দশমিক আট দাগে দেখো ফাউন্টেন পেন এর বাংলা নাম ঝর্ণা কলম, নামটি সম্ভবত দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ক করবে। এক দশমিক ন দাগে দেখো হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কার উক্তি? উত্তর করবে কালিদাসের। তারপরে দেখো এক দশমিক দশ দাগে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলে, অপশান খ করবে অকারক। ঠিক আছে, পরবর্তী এগারো দাগের প্রশ্ন, অর্থাৎ এক দশমিক এগারো দাগের প্রশ্ন। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, রাজা গেলেন শিকারে, চিহ্নিত পদটি হল কর্মকারক করবে। এখানে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার একটু ভুল দেখানো রয়েছে, তো কর্মকারক করবে। তোমাদের মতন বিভিন্ন রকমের স্টুডেন্টরা আমাদেরকে বিভিন্ন রকমের বইয়ের কপি তুলে পাঠাত, কারণ আমরা সংগ্রহ করি বা টিচার্সদের কাছ থেকে আমরা সংগ্রহ করি, বা আমরা নিজেরাও বই বিভিন্ন রকমের নোটস তৈরি করে তোমাদের জন্য এরকম ক্লাস করি। যাই হোক, তো সেগুলো সংশোধন করে দিই ক্লাসের মধ্যেই, দেখতে থাকো। তারপরে দেখো এটা যেমন আজকের ক্লাসটা করছি বলে দিই, তোমাদের চব্বিশ পঁচিশের যে টেস্ট পেপার ছিল, অর্থাৎ তোমার দাদা তোমাদের দাদা দিদিরা যারা এখন ক্লাস ইলেভেনে পড়ছে তাদের টেস্ট পেপার থেকে তোমাদের জন্য ক্লাস করছি, কারণ তোমরা তো এখন টেস্ট পেপার পাওনি, তোমরা পরীক্ষার পর পাবে। ঠিক আছে, টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর বেরোবে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলোকে কালেক্ট করে নিয়ে। যাই হোক, সে অনেক পরের কথা, এখন টেস্ট পরীক্ষার প্রস্তুতি নাও। দেখো কি বলা রয়েছে, রাজা রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো, উত্তর করবে ব্যতিহার কর্তা। কি উত্তর করবে? ব্যতিহার কর্তা। এক দশমিক তিন দাগ এক দশমিক তেরো দাগে রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো তৎপুরুষ সমাস, অপশান ক করবে উত্তরটি। তারপরে দেখো পরবর্তী আছে, পরবর্তী দেখো এক দশমিক চোদ্দো দাগে তোরা সব জয়ধ্বনি কর কথাটি মানে এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর করবে কর্তৃবাচ্যের। এক দশমিক চোদ্দো দাগের প্রশ্নের উত্তর করবে কর্তৃবাচ্যের। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, বলা রয়েছে এখানে আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো উত্তর করবে অনুজ্ঞাসূচক বাক্য, অনুজ্ঞা করছে আবার তোরা মানুষ হ, অপশান খ করবে উত্তরটি। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, কোনটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ? এখানে উত্তর করবে আমি বই পড়ি, বই পড়াটা একটা কর্ম করা। এক দশমিক সতেরো দাগের প্রশ্ন তথা সেট ওয়ানের শেষ প্রশ্ন, নবরত্ন শব্দটি হলো, উত্তর করবে দ্বিগু সমাস। কি করবে? দ্বিগু সমাস। এরপর আমরা সেট টু এ আসছি। দেখো এখানে কি বলা রয়েছে, সেম নির্দেশ দেওয়া থাকবে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে, টেস্ট পরীক্ষা যে হবে সেই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রে এরকম নির্দেশ দেওয়া থাকবে, সঠিক উত্তরটি নির্বাচন করো, কিংবা তোমাদের মাধ্যমিক পরীক্ষা যে হবে সেই মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে এরকম নির্দেশ দেওয়া থাকবে, সঠিক উত্তরটি নির্বাচন করো। সতেরোটি প্রশ্ন পাবে, প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে। দেখো এক দশমিক একের প্রশ্ন বলা রয়েছে, আচ্ছা এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? প্রশ্নকর্তা হলেন। দেখো সেট টু এর প্রথম প্রশ্নের উত্তর হবে রামদাস, অপশান গো। তারপরে দেখো দ্বিতীয় নম্বর প্রশ্ন অর্থাৎ এক দশমিক দু দাগের প্রশ্ন, উন্মত্তার জন্য উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে নদের চাঁদ কি মনে হয়েছিল? জীবন্ত। উন্মত্ততার জন্য নদের চাঁদের জলপ্রবাহটাকে দেখে মনে হয়েছিল কিন্তু জলপ্রবাহটা যেন জীবন্ত, এটাই। এক দশমিক তিন দাগে দেখো, যেটি মা না আনিয়ে ছাড়েননি, তপনের মা কি না আনিয়ে ছাড়েননি? উত্তর করবে যেটা অপশান গ করবে উত্তরটি হোম টাস্কের খাতা। তারপরে দেখো এক দশমিক চতুর্থ দাগে দস্যু পায়ের কাটা মারা জুতো তলায় ছিল, উত্তর করবে যেটা বিভৎস কাদার পিণ্ড, অপশান খ করবে উত্তরটি এক দশমিক চার দাগের। পরবর্তী দেখো তোমাদের জন্য বলা রয়েছে এক দশমিক পাঁচ দাগে অসুখী একজন কবিতায় কথক ঘুমিয়েছিলেন, উত্তর করবে ঝুলন্ত বিছানায়। এক দশমিক ষোলোর দাগে বলা রয়েছে রক্তে তাহার কৃপণ ঝোলে, কৃপণ শব্দের অর্থ, উত্তর করবে খড়গ, অপশান খ। এক দশমিক সাত দাগে তার অনেক সুস্থ সুন্দর নেশায় একটি ছিল, উত্তর করবে লিপিশিল্প। পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন তোমাদের জন্য দেয়া রয়েছে, এখান থেকেই দেয়া রয়েছে এক দশমিক আট দাগে বলা রয়েছে বাংলা ভাষা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটি প্রাবন্ধিক, উত্তর করবে রাজশেখর বসু, অপশান ক করবে এক দশমিক আট দাগের প্রশ্ন উত্তর। এক দশমিক ন দাগে সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন, উত্তর করবে সত্যজিৎ রায়। কি করবে? সত্যজিৎ রায়, অপশান খ করবে এক দশমিক ন দাগের প্রশ্নের উত্তর অপশান খ। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এক দশমিক দশ দাগে যে সমাজে ব্যাসবাক্য হয় না তাকে বলে, উত্তর করবে নিত্য সমাস। আচ্ছা, এরপর এক দশমিক এগারো দাগের প্রশ্ন, বর্ণচোরা শব্দটি ব্যাসবাক্য হলো, উত্তর করবে যেটা বর্ণ চুরি করে, অপশান গ। এক দশমিক বারো দাগের প্রশ্ন দেখো, অপূর্ব মুগ্ধ হইয়া সেদিকে চাহিয়াছিল, চিহ্নিত পদটি উত্তর করবে অধিকরণ কারক। এক দশমিক তেরো দাগে যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয় বচন নির্দেশ করে তাকে বলে, উত্তর করবে নির্দেশক। এক দশমিক চোদ্দ দাগে তেরোর পর লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ হলো, উত্তর করবে এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। এক দশমিক পনেরো দাগে মহাশয় কি করা হয়, এটি যে বাচ্যের দৃষ্টান্ত কর্মবাচ্যের, উত্তর হবে অপশান খ। এক দশমিক ষোলো দাগে প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, অর্থগত দিক থেকে বাক্যটি কোন শ্রেণীর দৃষ্টান্ত, উত্তর করবে যেটা নির্দেশক, অপশান ক করবে উত্তরটি। তারপরে দেখো নেক্সট এক দশমিক সতেরোর দাগে বলা রয়েছে যে বাক্যের কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য, অপশান ক করবে উত্তরটি। পরবর্তী সেটে যাচ্ছি, সেট থ্রি এটা, ঠিক আছে, সেট কিন্তু এটা থ্রি। এবারে দেখো কি বলা রয়েছে, সেম নির্দেশ দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এক দশমিক একের প্রশ্ন সেট থ্রি এর, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, যে কথাটা ছড়িয়ে পড়ে তা হলো কারেকশন করার কথা। আচ্ছা, তোমরা যারা লিখছো খাতাতে তোমরা ভিডিওটা স্টপ করে করে লিখতে পারো, এছাড়া আমাদের কাছ থেকে পিডিএফও নিতে পারো। এক দশমিক দু দাগে বলা হয়েছে লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটি হলো, উত্তর করবে গিরিশ মহাপাত্র। এক দশমিক তিন দাগে নদের চাঁদ নদীকে দেখেনি, উত্তর করবে যেটা পাঁচ দিন। তারপরে দেখো অর্থাৎ অপশান খ করবে। এক দশমিক চারেরটা সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, শেষ পূর্ণবাণীটি হলো, উত্তর করবে ক্ষমা করো, ক্ষমা করো, অপশান খ। এক দশমিক পাঁচ দাগে তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা হলো, উত্তর করবে শান্ত হলুদ দেবতারা। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন উত্তর অবশ্যই তোমরা অপশান গ করবে। এক দশমিক ছ দাগে সমুদ্র নৃপতি সুতা হলেন, উত্তর করবে অপশান খ পদ্মা। তারপরে দেখো নেক্সট এক দশমিক সাত দাগে, আচ্ছা লেখকরা যা দিয়ে লিখে চলেছেন তা হলো কিবোর্ডে, অপশান ঘ করবে উত্তরটি এক দশমিক সাত দাগের। এক দশমিক আট দাগে তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, তারও বলতে বোঝানো হয়েছে, উত্তর করবে তোমরা যেটা, তারও বলতে বোঝানো হয়েছে সত্যজিৎ রায়কে। সত্যজিৎ রায় শেষ অবধি ফাউন্টেন পেন বাঁচিয়ে রেখেছিলেন, তো অপশান গ করবে সেদিক দিয়ে উত্তরটি, ঠিক আছে। তারপরে দেখো এক দশমিক ন দাগে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি গঠিত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আগের বছর মাধ্যমিকে এসেছিলো দু হাজার পঁচিশে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশে তোমরা যারা দেবে আশা করি তোমাদের এবছর টেস্ট পেপারে এই প্রশ্নটা ঘুরে ঘুরে থাকবে। দেখো কি বলা রয়েছে, বা তোমাদের টেস্ট পরীক্ষাও আসার সম্ভাবনা রয়েছে, দেখতেই পারো। প্রশ্নটা ভালো করে দেখে রাখো। উত্তরটা তোমরা যেটা করবে উনিশশো ছত্রিশ সালে। এক দশমিক দশ দাগে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, চিহ্নিত পদটি সম্বন্ধ পদ, অপশান গ করবে। রাজা রাজায় যুদ্ধ হয়, এখানে রাজায় রাজায় হলো, উত্তর করবে ব্যতিহার কর্তা, এগুলো ব্যাকরণ থেকে দিয়েছে। তারপর দেখো এক দশমিক বারো দাগে রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ তা হলো, উত্তর করবে অপশান খ তৎপুরুষ। তারপরে দেখো নেক্সট এক দশমিক তেরো দাগে বারোর পর দ্বন্দ্ব সমাসের প্রাধান্য পায়, উত্তর করবে উভয় পদের অর্থ। তারপর দেখো এক দশমিক চোদ্দ দাগে ছেলেটি বুদ্ধিমান কিন্তু যেমন দুষ্টু তেমনই ফাঁকিবাজ, গঠন অনুসারে বাক্যটি হলো, উত্তর করবে মিশ্র বাক্য। তারপর দেখো এক দশমিক পনেরো দাগে কি মর্মান্তিক দৃশ্য, এটি যে ধরনের বাক্য তা হলো, উত্তর করবে যেটা অপশান খ বিস্ময়সূচক বাক্য। এক দশমিক ষোলো দাগে তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটি কর্তৃবাচ্যের রূপ হলো, উত্তর করবে যেটা তিনি টিকিট কেনেননি। এক দশমিক সতেরো দাগে দেখো ঘন্টা বাজছে, এটি যে বাচ্যের উদাহরণ তা হলো, উত্তর অবশ্যই তোমরা করবে যেটা কর্ম কর্তৃবাচ্য, কেন না ঘন্টা বাজানোটা একটা কাজ করার মধ্যে পড়ে, সেই ঘন্টাটা হাত দিয়ে বাজাতে হয়, তো ঘন্টা বাজানোটা একটা কাজের মধ্যে পড়ে, কর্ম কর্তৃবাচ্য হবে উদাহরণ সেদিক দিয়ে। এরপর আসছি আমরা সেট নাম্বার ফোরে। সেট নাম্বার ফোরের এক দশমিক এক দাগের প্রশ্ন, অর্থাৎ প্রথম প্রশ্ন সেট ফোরের একের প্রশ্ন, তা ওরকম একটি লেখক মেসো না থাকা মন্দ নয় কথাটি বলেছেন, অবশ্যম্ভাবীভাবে তোমরা অপশান গ করবে চোখ বুজিয়ে উত্তরটি তপনের মেজো কাকু। তারপর দেখো রামদাসের স্ত্রী তৈরি মিষ্টান্ন অপূর্বকে অফিসে এনে দিত, উত্তর করবে এক দশমিক দু দাগের প্রশ্ন উত্তর একজন ব্রাহ্মণ পেয়াদা, অপশান গ করবে উত্তরটি। এক দশমিক তিন দাগে নদের চাঁদ কর্মস্থলের কাছে নদীটিকে কত বছর চেনে, উত্তর করবে চার বছর, অপশান খ করবে উত্তরটি। এক দশমিক চার দাগে অসুখী একজন কবিতায় একটার পর একটা বৎসরগুলো কিভাবে নেমে এলো বলে কবি মনে করেছেন, উত্তর করবে পাথরের মতন, অপশান খ করবে উত্তরটি। এক দশমিক পাঁচ দাগে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল, উত্তর করবে পূজার ঘন্টা, অপশান খ করবে উত্তরটি। এক দশমিক ছ দাগে কন্যারে ফেরিল যথা, কন্যার নাম কি? পদ্মাবতী, অপশান খ করবে উত্তরটি। এক দশমিক সাত দাগে পালকের কলমের ইংরেজি নাম হলো, উত্তর করবে কুইল, ঠিক আছে। এক দশমিক আট দাগে প্রাবন্ধিক শ্রীপন্থের প্রকৃত নাম, উত্তর করবে যেটা নিখিল সরকার। এক দশমিক ন দাগে অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ পাওয়া যায়, উত্তর করবে সাময়িক পত্রাদিতে, অপশান ঘ করবে উত্তরটি। এক দশমিক দশ দাগে ইসাবের মেজাজ চড়ে গেল, চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারকের উদাহরণ। এক দশমিক এগারো দাগে যে কর্তা অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করে তাকে বলে, উত্তর করবে যেটা যেহেতু অন্যকে দিয়ে করে বলেছে তো সেদিক দিয়ে তোমরা করবে প্রযোজ্য কর্তা। তারপরে দেখো নেক্সট এক দশমিক বারো দাগে শোকানল এটি কোন সমাসের উদাহরণ? উত্তর করবে রূপক কর্মধারার উদাহরণ। এক দশমিক তেরোর দাগে যে সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে উত্তর করবে যেটা তৎপুরুষ সমাস বলা হয়। এক দশমিক চোদ্দ দাগে দেখো বয়স তিরিশ বত্রিশের অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। এদিকে বলেছে তিরিশ বত্রিশের অধিক নয় কিন্তু ভারী রোগা, এই জন্য এটা মিশ্র যোগ, মানে এটা হচ্ছে মিশ্র নয় যৌগিক হবে, মানে যুক্ত আর কি, রোগা আবার বয়সও কম নয়, ঠিক আছে। এক দশমিক মানে বয়সটাও বেশি নয় আর কি, আর অথচ রোগা, সেদিক দিয়ে যৌগিক আর কি। এক দশমিক পনেরো দাগে বাংলার এই দুর্দিনে আমাকে তাক করবেন না, এটি কী ধরনের বাক্য? এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দেখে রাখবে, অনুজ্ঞাসূচক বাক্য। তারপর দেখো এক দশমিক ষোলোর দাগে যে বাচ্যে কর্তা বা কর্মের পরিবর্তে ক্রিয়ার ভাব বা অর্থই প্রাধান মানে প্রাধান্য পায় বা প্রধানভাবে প্রতীয়মান হয় তাকে বলে ভাববাচ্য। তারপরে দেখো এক দশমিক সতেরো দাগে নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ, অপশান ক করবে উত্তরটি। তারপরে দেখো সেট পাঁচ, আজকের ভিডিওর শেষ সেট, পাঁচ নাম্বার সেট আলোচনা করব। এটা আমার লেকচার ওয়ান বা পার্ট ওয়ান ক্লাস যাই বলো না কেন এমসিকিউর উপর। দেখো বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এরকমই নির্দেশ দেওয়া থাকবে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে। আবারও বলছি এক দশমিক এক দাগের প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বর সেটের একের প্রশ্ন আর কি। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা? উত্তর করবে যেটা কারেকশান করার কথা, এটা আগে আমি আলোচনা করেছি, এক্ষুনি দেখেছো আশা করি। এক দশমিক দুইয়ের দাগে যে ছেলেটি অমৃতকে জোর করে কুস্তি করতে মাঠে নিয়ে এলো তার নাম কালিয়া, অপশান ক করবে উত্তরটি। এক দশমিক তিন দাগে দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনি, বক্তাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রাখবে, টেস্ট পরীক্ষায় আসছেই আসছে। তো দেখো এখানে হবে জগদীশবাবু, অপশান খ করবে উত্তর। এক দশমিক চার দাগে আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে কবি দাঁড়াতে বলেছেন, উত্তর করবে অপশান গ মানহারা মানবীর দ্বারে। এক দশমিক পাঁচ দাগে, আচ্ছা এটা কিন্তু অপশান গ করবে উত্তরটি। এক দশমিক পাঁচ দাগে যাচ্ছি, সমুদ্র নৃপতি সুতা, সুতা শব্দের অর্থ কন্যা। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এক দশমিক ছ দাগে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা, অপশান ক। এক দশমিক সাত দাগে বিজ্ঞান বিষয়ক রচনা ভাষা কোন কেমন হওয়া উচিত, উত্তর করবে যেটা সরল ও স্পষ্ট, অপশান খ করবে উত্তরটি। এক দশমিক সাত দাগের প্রশ্ন উত্তর। এক দশমিক আট দাগে বাঙালি সাংবাদিকদের বাবু কইল ড্রাইভার্স বলেছিলেন কি? উত্তর করবে লর্ড কার্জন। এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবছর টেস্ট কিংবা মাধ্যমিক উভয়ের যে কোনো একটাতে আসার সম্ভাবনা আছে, ভিভিআই করে রাখো। তারপর দেখো নেক্সট বলা রয়েছে এক দশমিক নয় বৈজ্ঞানিক সাহিত্যের ব্যঞ্জন উৎপ্রেক্ষা অতিশক্তি উত্তর করবে যেটা অপশান গ, কম থাকা উচিত। এক দশমিক দশ দাগে অনুসর্গ অন্য যে নামে পরিচিত তা হলো, উত্তর করবে কর্মপ্রবঞ্জনীয়। এক দশমিক এগারো দাগে মায়ার বাঁধনে বেঁধেছে সংসার, এখানে এখানে করণ কারকটি হলো, উত্তর করবে সমধাতুজকরণ, অপশান খ করবে উত্তরটি। এক দশমিক বারো এগারোর পর কর্মধারায় সমাসের প্রাধান্য থাকে, উত্তর করবে পরপদের অর্থে, ঠিক আছে। এক দশমিক তেরো মুখচন্দ্রের ন্যায় মুখচন্দ্র সমাসটি হলো উপমিত কর্মধারায়, অপশান ক করবে উত্তরটি। এক দশমিক চোদ্দো অনুজ্ঞাসূচক বাক্যের প্রকাশ পায়, উত্তর করবে আদেশি। এক দশমিক পনেরো আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, যে ধরনের বাক্য সরল বাক্য। এক দশমিক ষোলোর দাগে ভাববাচ্যের প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। এক দশমিক সতেরো দাগে আমার আসিতে হলো বসন্তের অন্তিম নিঃশ্বাসে, যে বাচ্যের উদাহরণ ভাববাচ্যের উদাহরণ। এই ছিল টোটাল তোমাদের আজকের পার্ট ওয়ান ক্লাস বা লেকচার ওয়ান ক্লাস, যাই বলো না কেন। সেই লেকচার ওয়ান ক্লাস বা পার্ট ওয়ান ক্লাসে আমরা পাঁচটি সেট আলোচনা করলাম। প্রত্যেকটি সেটে তোমরা সতেরোটা করে এমসিকিউ পাচ্ছ, তোমরা এমনভাবে পরীক্ষার খাতেও পাবে, ঠিক তেমনিভাবে আমরা তোমরা যেমনটা পরীক্ষার প্রশ্নপত্রে পাবে ঠিক তেমনিভাবে আমরা এখানে দেখালাম, ঠিক আছে। এরপর আমরা হচ্ছে পরবর্তী আবার সেট নিয়ে আসবো, পার্ট টু বা লেকচার টু ক্লাসে পাঁচটি সেট নিয়ে আসবো। এইরকম করে আমরা সমস্ত দু হাজার কুড়ি সাল থেকে আরম্ভ করে পঁচিশ সাল পর্যন্ত যা যা এবিটিএ বেরিয়েছে সমস্ত এবিটিএর সমস্ত বাংলা বিষয়, ভূগোল বিষয়, জীবনবিজ্ঞান বিষয় সমস্ত এমসিকিউ, এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন আলোচনা করে দেবো উত্তর সমেত। তো অবশ্যই ক্লাসগুলো দেখো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখো, না করলে তোমার লস, কিছু করার নেই, আমি বলে দিলাম। তো বেল আইকন অপশানে সেভ রাখবে। আজ অবধি দেখা হবে নেক্সট পরবর্তীতে আবার পার্ট টু ক্লাসে।